আগামী শুক্রবার অর্থাৎ উনিশে এপ্রিল মুর্শিদাবাদের সুতির ছাবঘাটি ময়দানে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই বুধবার সুতির ছাবঘাটি ময়দানে পরিদর্শন করলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। সুতির বিধায়ক ইমানি বিশ্বাসও সঙ্গে ছিলেন জঙ্গিপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান সহ দলের কর্মীরা। মুর্শিদাবাদে এই প্রথম দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী। আর এই জনসভা থেকে কী বার্তা মানুষের কাছে দেবেন সেদিকেই তাকিয়ে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা ও কর্মীরা। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
আগামী উনিশ তারিখ শুক্রবার জননেত্রী মমতা ব্যানার্জি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান সাহেবের সমর্থনে সুতির ছাবঘাটি ময়দানে রাজনৈতিক বক্তব্য রাখার জন্য উপস্থিত হচ্ছেন। সেই প্রসঙ্গে আমরা প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেবকে সঙ্গে নিয়ে সুতি বিধায়ক ইমানি বিশ্বাস, আমরা এখানে যেহেতু কয়েক হাজার লোকের সমাগম হবে, ভিড় হবে পঁচিশ থেকে ত্রিশ হাজার লোকের, সেহেতু মাঠটা এবং মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য উপস্থিত হয়েছি। আমরা এলাকার জনসাধারণকে বলছি, আগামী শুক্রবার দুটোর সময় আপনারা সকলে ছাবঘাটি মাঠে আসুন, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির মূল্যবান বক্তব্য আপনারা নিজে শুনুন। খলিলুর রহমানকে ঘাসের উপর জবা ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় জয়যুক্ত করুন।